ঘটনাটা আজ থেকে প্রায় ৩০ বছর আগের। তখনকার গ্রামের পরিবেশ আজকের মতো ছিল না। সন্ধ্যা নামলেই কুয়াশার চাদরে ঢেকে যেত চারপাশ। আলো আঁধারির খেলায় পথঘাট হয়ে উঠত আরও রহস্যময়। আবুল কালাম চাচা তখন নতুন মাদ্রাসায় ভর্তি হয়েছেন, বয়স মাত্র ১২। সেদিন ছিল একেবারে সাধারণ সন্ধ্যা। মাগরিবের নামাজ শেষে চাচা মসজিদ থেকে ফিরছিলেন মাদ্রাসার দিকে। পায়ে হেঁটে ফিরছিলেন, কারণ মসজিদ আর মাদ্রাসার দূরত্ব বেশি না, বড়জোর ১০ মিনিটের পথ। তবে মাঝখানে পড়ে একটি পুরনো শ্মশানঘাট। দিনের বেলায়ও এলাকাবাসী সেদিকে যেত না, আর সন্ধ্যায় তো কথাই নেই। সন্ধ্যার সেই গা ছমছমে সময়ে হঠাৎ শুরু হয় ঝিরিঝিরি বৃষ্টি। বাতাসে ছড়িয়ে পড়ে ভ্যাপসা গন্ধ। চারদিক নিস্তব্ধ হয়ে যায় যেন। চাচা শ্মশানঘাটের কাছাকাছি। হঠাৎ তিনি শুনলেন কোথাও থেকে হুক্কা হুয়া করে এক অদ্ভুত শব্দ ভেসে আসছে। শীতল হাওয়ার মাঝে সেই ডাক যেন হৃদয় ছিঁড়ে যাচ্ছে। চাচা ঘাড় ঘুরিয়ে তাকালেন, দেখলেন অন্ধকারের মধ্যে একটা শেয়াল দাঁড়িয়ে আছে। চোখ দুটো জ্বলজ্বল করছে যেন আগুন। ভয় পেয়ে যাননি চাচা, কারণ গ্রামের শেয়াল দেখা যায় মাঝে মধ্যেই। কিন্তু ব্যাপারটা অস্বাভাবিক হয়ে দাঁড়ালো যখন শেয়ালটা একই জায়গায় দাঁড়িয়ে হুক্কা হুয়া করে ডাকতে লাগলো। আরেকটু তাকিয়ে চাচা বুঝলেন ওটা কোনো সাধারণ শেয়াল নয়। হঠাৎ সে যেন মানুষের মতো দাঁড়ালো। এরপর কি মনে করে চাচা রাস্তার পাশে পড়ে থাকা শুকনো ডালটা তুলে ছুঁড়ে মারলেন তার দিকে। ডালটি সোজা গিয়ে শেয়ালের কপালে গিয়ে পড়ে। শেয়ালটা চিৎকার করে কেঁদে উঠল মানুষের মতো। শেয়ালটা আর একটুও না নড়ে শুধু একটানা তাকিয়েছিল। তারপর হঠাৎ অদৃশ্য হয়ে গেল, যেন কিছুই ছিল না। চাচা মাদ্রাসায় ফিরে এলেন। তখন রাত প্রায় ২টা। ঘুম আসছিল না। চাচার টয়লেট চাপে। মাদ্রাসার টয়লেট ছিল আলাদা একটি ঝাপসা ঘরে, পেছনের দিকে। তাই টয়লেটে গেলেন। সে সময় বৃষ্টি আরও বেড়েছে। ছাউনির টিনে টুপটাপ শব্দ পড়ছে। চাচা ঢুকেই টের পান টয়লেটের ভেতরে কেউ আছে, কিন্তু দরজা তো খালি ছিল। টয়লেটে ঢুকে দরজা বন্ধ করলেন। তারপর হঠাৎই অনুভব করলেন কেউ যেন পাশে দাঁড়িয়ে আছে। চারদিকে তাকালেন, কিছুই নেই, কিন্তু বাতাস ঠান্ডা হয়ে গেছে। কি মনে করে চাচা উপরের দিকে চোখ পড়তেই চাচার দম বন্ধ হয়ে এলো। টিনের উপর দেখা গেল একটা কাটা মাথা, চুলগুলো যেন ঝুলে পড়ে মেঝে পর্যন্ত এসে ঠেকেছে। লাল চোখে তাকিয়ে আছে সোজা চাচার দিকে। ঠোঁট নড়ছে, তুই আমাকে আঘাত করেছিলি, শোধ আমি নেবই।
চাচা চিৎকার করে উঠলেন। হুজুর আর ছাত্ররা এসে দরজা ভেঙে তাকে উদ্ধার করলেন। কিন্তু চাচা তখন কথা বলার মতো অবস্থায় নেই, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়েছিলেন। এই ঘটনার পরে চাচা বাড়িতে ফিরে এলেন। পরিবার ভেবেছিল এই দুঃস্বপ্নটা শেষ হয়েছে। কয়েক মাস পর ঠিক মেয়ে পছন্দ হয়েছে, সবকিছু ঠিকঠাক চলছে, মেয়ে দেখা হয়েছে, পছন্দ হয়েছে। বিয়ের দিনটা এলো। গায়ে হলুদের দিন চাচা একা একা বসেছিলেন। হঠাৎ একটা চিঠি পেলেন, খামছাড়া চিঠি। তাতে লেখা, শোধ নেওয়া বাকি আছে, ভুলে যাস না। চাচা চুপচাপ রইলেন, কাউকে কিছু বললেন না। বিয়ে হয়ে গেল। বউকে নিয়ে চাচা ঘরে ঢুকলেন। সবাই হাসি খুশি, বাসর ঘর সাজানো নিয়ে ব্যস্ত। চাচা ঘরে ঢোকার পর দরজা ভেতর থেকে বন্ধ করে দিলেন। বাসর ঘরে শুধু হালকা মিঠে আলো, মেঝেতে গন্ধ ছড়ানো ফুলের পাপড়ি, বাতাসে আতরের গন্ধ। কিন্তু কোনো কারণ ছাড়াই আবুল কালাম চাচার মনটা অস্থির হয়ে উঠল, যেন ঘরের ভেতরে একটা অদৃশ্য ভারী কিছু টান টান করে রেখেছে বাতাসকে। চাচা ধীরে ধীরে বিছানার দিকে এগোলেন। নববধূ মুখে ঘুমটা দিয়ে বসে আছে, নিঃশব্দ। চাচা একটু ভয় ভয় ভাব নিয়ে বললেন, তুমি কি ঠিক আছো? কোনো সাড়া নেই। চাচা হাত বাড়িয়ে ধীরে ধীরে ঘোমটা তুললেন। ঘোমটার নিচে যে মুখটা উঠে এলো সেটা কোনো মানুষের না, সেটা ছিল এক বীভৎস বিকৃত মুখ। চোখ দুটো লাল টকটকে, যেন রক্তে ডোবা, চুল এলোমেলো, মুখের চামড়া যেন ছেঁড়া ছেঁড়া, অনেকটা শেয়ালের মতো। সেই মুখটা কাঁদছে, ঠান্ডা একটা মায়াবী কান্না। চাচা পেছনে সরে যেতে চাইলেন, কিন্তু পারলেন না, যেন পা দুটো জমে গেছে মেঝেতে। সেই বউ মুখ তুলে বলল, চিনলি না তো আমাকে? তুই সেই রাতে লাঠি ছুঁড়েছিলি আমাকে, আমি প্রতিশোধ নেব, আজ তোর বিচার হবে। চাচার চোখের সামনে ভেসে উঠল সেই রাতের দৃশ্য, ঝিরঝির বৃষ্টি, হুক্কা হুয়া করে শেয়ালের ডাক, আর সেই বীভৎস চেহারা যা টয়লেটের উপর তাকিয়ে বলেছিল, তুই কাজটা ভালো করিসনি। চাচা চিৎকার করতে চাইলেন, গলা দিয়ে শব্দ বের হল না। বউ ধীরে ধীরে চাচার গলার দিকে এগিয়ে এলো। হাতে ধরা একটা লালচে ধারালো কাছের টুকরো, সেটা যেন মাটির নিচে গড়ে উঠেছে প্রতিহিংসার আগুনে পোড়া হয়ে। তারপর একটা তীব্র কাঁপানো চিৎকার, এরপর নীরবতা। পরদিন সকালে চাচাকে অনেক ডাকাডাকি করেও সাড়া না পেয়ে দরজা ভেঙে ঢুকল সবাই। বিছানায় পড়ে আছে আবুল কালাম চাচার নিথর দেহ।
জিভটা মুখের বাইরে, চোখ দুটো ওপরে উঠে গেছে, বুকের মাঝখানে গর্ত, ঠিক যেন কারো নখ দিয়ে খুঁচিয়ে ফাটা। আর পাশে পড়ে আছে এক গাদা সাদা কাপড়, ঠিক যেভাবে শেয়ালটা মোড়ানো ছিল সেদিন। বউ কোথাও নেই। বাড়িতে কান্নার রোল পড়ে গেল। পুলিশ এলো, তদন্ত হলো, ডাক্তারি রিপোর্টেও কিছু পরিষ্কার হলো না। কেউ জানল না সে বাসরাতে চাচার সঙ্গে ঘরে আসলে কে ছিল। চাচার মা আর নানি বলে বেড়াতেন, আমার ছেলে মানুষে বিয়ে করেনি, ডাইনি বিয়ে করছিল। তখন রাত প্রায় ১:৩০, পুরো গ্রাম ঘুমায় আসিল, কিন্তু আমাগো বাড়ির পেছনে বাঁশঝাড় থেকে কেমন যেন চাপা কান্নার শব্দ আসতাছে। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখলাম একটা মেয়ের ছায়া এক দৃষ্টিতে আমাদের ঘরের দিকে তাকিয়ে আছে। মুখটা স্পষ্ট দেখা যায় না, কিন্তু শাড়ির নিচে যেন পা নেই, মাটি ছুঁয়ে ছুঁয়ে ভাসছে। এসব কিছু শুরু হয়েছিল ৫ বছর আগে, যখন বড় ভাই নাসিরের বিয়ে হয়েছিল একটা অচেনা মেয়ের সাথে। নাম ছিল রবিনা। পাত্রীর খোঁজ আমরা করিনি। এক আত্মীয়র মাধ্যমে হঠাৎ করে রুবিনার সাথে যোগাযোগ হয়। মেয়ে দেখতে সুন্দর, শান্ত। সবাই মিলে দেখতেই পছন্দ করে ফেলি। বাইয়াও রাজি। বিয়েটা হয় দ্রুত, কিন্তু সমস্যা শুরু হয় বিয়ের দ্বিতীয় রাতেই। রুবিনা রাতে কথা বলতো একা একা, ঘরের দরজা বন্ধ করে হেসে হেসে কেমন যেন বিছানার নিচে তাকিয়ে থাক। আম্মা ভেবেছিল হয়তো মানিয়ে নিতে সময় লাগবে, কিন্তু আমি জানতাম কিছু একটা ঠিক নেই। একদিন আমি ভুল করে ভাইয়ার ঘরের জানালা দিয়ে উঁকি দেই। দেখি রুবিনা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখের দিকে তাকিয়ে বলছে, তুই আমাকে তাড়াতে পারবি না, এবার আমি থাকবই। আমি সেদিন থেকে ভয়ে অস্থির। ভাইয়াকে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু ভাইয়া কেমন যেন বদলে গেছে। আগে হাসি খুশি মানুষটা এখন সারাক্ষণ চুপচাপ রেগে থাকে। আম্মাকে বললে উনি বললেন, বউকে মানিয়ে নিতে সময় লাগবে। এর মধ্যে ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে। আমার ছোট বোন তানিয়া হঠাৎ রাতে ঘুমের মধ্যে কাঁদত আর বলতো, ঘরের কোণে দাঁড়িয়ে একটা আপা আমাকে দেখছে, উনি হাসতেছে, কিন্তু চোখে পানি। রাতে রান্নাঘর থেকে নিজে নিজে বাসন পড়ার শব্দ, ছাদে পায়ের আওয়াজ, আর মাঝরাতে রুবিনার ঘরে আলো জ্বলতেও দেখা যেত। একদিন রুবিনা অসুস্থ হয়ে পড়ে। আম্মা ডাক্তার ডাকে। ডাক্তার দেখে বলে শরীরে তেমন কিছু নেই, সব স্বাভাবিক। কিন্তু ওই রাতে রুবিনা চিৎকার করে ঘুম থেকে ওঠে আর বলে, আমার পেছনে আগুন লাগিয়ে দিয়েছে, কেউ আমাকে বাঁচাও।
আমরা সবাই দৌড়ে যাই, কিন্তু ওর গায়ে কিছুই নেই, ঘরে আগুনের চিহ্নও নেই। এর কিছুদিন পর তানিয়া হারিয়ে যায়। সন্ধ্যায় বাড়ির পাশের ডোবায় পাওয়া যায় অজ্ঞান অবস্থায়। সে শুধু কাঁদতে কাঁদতে একটা কথা বলছিল। ও বলছে, আমার জায়গা চাই, আমি ফিরে আসছি। এবার সবাই ভয় পায়। আম্মা গ্রামের এক হুজুর ডাকে। হুজুর এসে বলল, এই বাড়িতে এক জিন বা আত্মা বাসা বেঁধেছে। রুবিনার শরীর ব্যবহার করছে কেউ, যে আগে এই বাড়ির মেয়ে ছিল। তাকে তার প্রেমিক ফেলে দিয়েছিল, আর সে গলায় ফাঁস দিয়ে মরেছিল ঠিক এই বাড়ির বাঁশ ঝাড়ে। আমরা সবাই হতবাক। এই বাড়িতে তো আমরা নতুন, আগের কাহিনী কেউ জানে না। হুজুর বলে, ওর নাম ছিল রোশনি, রুবিনার চেহারার সঙ্গে মিল আছে, সেই কারণে আত্মা বা কারেন্ট জিন এই শরীর বেছে নিয়েছে। হুজুর একটা ঝাড়ফুঁকের ব্যবস্থা করেন। সেই রাতে সব জানালা বন্ধ করে ঘরের মাঝে বসে রুবিনার সামনে তাবিজ রাখে। রুবিনা হঠাৎ হাসতে শুরু করে, কিন্তু সে হাসি মানুষের ছিল না, একটা ভয়ানক খ্যাপা মেয়ের মতো। সে বলে, এই বাড়ি আমার, আমার প্রেমিক আমায় ফেলে গিয়েছিল, এবার আমি ফিরে এসেছি, কেউ পারবে না আমাকে তাড়াতে। হুজুর জোরে জোরে কোরআনের আয়াত পড়তে থাকেন। চারদিকে বাতাস ঘুরতে থাকে। ঘরের বাতি বন্ধ হয়ে যায়, মাটিতে যেন কাঁপুনি শুরু হয়। রুবিনা হঠাৎ কাঁদতে শুরু করে, তারপর জ্ঞান হারায়। সকাল হলে ওর শরীরটা ঠান্ডা, মুখে কেমন শান্তি। ওকে জিজ্ঞাসা করলে কিছুই মনে পড়ে না। পরদিন ওকে ওর বাবার বাড়ি পাঠিয়ে দেই। এরপর রুবিনা আর ফিরেও আসেনি। তানিয়া এখন অনেক বড়, কিন্তু এখনও রাতে ঘুম ভেঙে কেঁপে কেঁপে ওঠে। মাঝে মধ্যে বলে, ভাইয়া, জানালার বাইরে কে দাঁড়িয়ে? ওর মুখ দেখা যায় না, কিন্তু ওর চোখ কেমন চেনা চেনা লাগে। আর আমি এখনো রাত হলে বারান্দায় যাই না, বাঁশঝাড়ের দিকে তাকাই না, কারণ আমি জানি রোশনি হয়তো চলে যায় নাই, সে এখনও অপেক্ষা করে তার হারানো ভালোবাসার জন্য।